এখন সকাল সাতটা, কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। গ্রামে আসছি, আস্তে আস্তে কালকে রাতে নয়টা বেজে গেছে, এই জন্য আর কোনো ভিডিও করতে পারি নাই। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টিতে ঘর থেকে বের হয়ে যাচ্ছে না। শহরে বৃষ্টি দেখে আসলাম, এখন আবার গ্রামেও বৃষ্টি। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এই বৃষ্টির শব্দটা খুব ভালো লাগে। আর পুকুরগুলোতে পানি এত মানে একদম ভরপুর হয়ে গেছে, চারিদিকে শুধু পানি ছাড়া আর কিছুই দেখা যায় না। শহরে তো বৃষ্টি দেখলাম, এবার একটু গ্রামে বৃষ্টি অনুভব করব। তো গ্রামে কয়েকদিন থাকবো, আপনারা গ্রামের ভিডিও আরো দেখতে পারবেন। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর গ্রামে অনেক ঠান্ডা।
হয়তো বুঝবি, হয়তো ডিম ডিম।
টাটকা টাটকা মাছ মাত্র ধরা হয়েছে। শিং মাছ আছে, এই যে শিং মাছ, ট্যাংরা মাছ।
এটা পাবদা মাছ, এটা এটা না
না এটা ইয়া, এটা কি মাছ জানি কয়, হুম,
না সেদুরি মাছ, সেদুরি মাছ।
তবে এটা কি
পুঁটি মাছটি সুন্দর।
এটা নতুন আনি মাছ তো শাড়ি সেই এই যাতে নেই সব
হ্যাঁ, একটা তাজা তাজা। না না, ইয়ে হয়ে গেছে, মরা মরা,
লাল লাল কেন এগুলো?
সোনালি কালার।
লাল লাল।
উপরে গিয়া
বৃষ্টির মধ্যে প্যাক কাদা, রান্না বান্না করতে অনেক কষ্ট হচ্ছে।
বুঝলি, এদিকে রাস্তা করে গেলে বাকি আইলো এদিকে যাবো, ঠিক আছে।
হিসাবে আইন না ইয়া
সাইডটা ই দিয়ে ইয়া করে দিতেন,
না না, সেটা লাভ নেই।
কম ইয়া দিয়া তুমি দিয়ে।
আজকে রান্না করা হচ্ছে পাতলা খিচুড়ি।
এটা মেঘ আইয়া আর পানি দরকার নেই। আমি আর কথা বুঝিনি। এ এই যে এটা বুঝলেন সুদা ইংরেজি গুরু সুদা এদের ছিল ইয়ে একটু চেষ্টা করে না দিয়ে পানি আইলেও এদিকে দিয়ে দেবে।
বৃষ্টির মধ্যে পাতলা খিচুড়িটা খাইতেই ভালো লাগে। ওই যে বড় পাতিলে পাতলা খিচুড়ি রান্না করা হচ্ছে।
বুঝছেন কি? হ্যাঁ, এটি হয়। এটা।
এখন আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি কয়টাগুলো ভাজি করব, আর দুইটা তরকারি আমাদের লাকড়ি চুলাতে হয়েছে, ভাতগুলো লাকড়ি চুলাতে রান্না করে ফেলছি। তা এখন আমি এগুলা সিলিন্ডারে রান্না করতেছি। তো এখানে মাছ মেখে রেখেছি, তাজা তাজা পুঁটি মাছ, এগুলা ভাজি করব। আর এই যে কয়টাগুলো আমি ডিম দিয়ে ভাজি করব। তো আমি পেঁয়াজ, রসুন কাটা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, লবণ, হলুদ দিয়ে এগুলাকে কষিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে কয়টাগুলো ভাজি করবো। এইভাবে ভাজি করলে বাচ্চারা অনেক পছন্দ করে, তাই জন্য ভাজি করতেছি। আর কারণ গ্রামে এসে আমি মানে আলাদা ভয়েস দিতে পারি না, এই জন্য ভিডিওর মধ্যে ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ অনেক আওয়াজ, অনেক কথা শোনা যায়, এই জন্য ভয়েস দিতে পারি না। তো দর্শক, আমার গ্রামের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।